গাইস, আজকের ওয়েদারটা দেখো, সামনের ক্যামেরায় বোঝায় না, নারাজ ব্যাক ক্যামেরায় দেখো, এই যে পুরো বোঝায় যে বৃষ্টি পড়তে আছে। ওয়েদারটা তো অনেক সুন্দর। আ বাবা, আর রাজ স্কুল থেকে আসছে একটু আগে, এর জন্য আমরা ভাবলাম কি যে এই ওয়েদারটা আমরা একটু মাঠে গিয়ে উপভোগ করি, এর জন্য দেখো বেরিয়েছি।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে না?
হ্যাঁ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে, ওই যে পুকুরের মধ্যে দেখায় রাস্তার যে অবস্থা। আর দেখো এই রাস্তার মাঝখানে এটা কি হয়েছে, আস্তে যা। দেখো রাজের অবস্থা। আরে বেটা দৌড় দে না, এখন আমি যাব কিভাবে একটু।
তো বৃষ্টি আসার আগের মুহূর্তটা উপভোগ করার জন্য আমরা চলে গেছিলাম মাঠে। আর এরপর কিন্তু আর আমাদের অরিজিনাল যে ভয়েস ওইটা দিতে পারিনি, কেননা এত পরিমাণ বাতাস আমাদের কোনো কথাই শোনাচ্ছিল না। তাই আমি রাজকে বললাম যে তুই ভিডিও করে দে, পরে আমি ভয়েস ওভার বসিয়ে নেব। আসলে এত সুন্দর ওয়েদার যেটা তো আমরা মিসই করতে চাচ্ছিলাম না, তাই রাজ স্কুল থেকে আসার সাথে সাথে আমরা চলে গেছিলাম মাঠে। কেননা মাঠে গেলে কিন্তু আলাদাই একটা অনুভূতি পাওয়া যায়, এত পরিমাণ বাতাস থাকে, একটু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর দেখো মাঠে কিন্তু তেমন কোনো লোক ছিল না, আমি রাজ এরা দুইজনই গেছিলাম। আর মাঠে গেলেই মনে পড়ে যায় আমরা যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু এরকমের বৃষ্টি হলেই আমরা মাঠে দৌড়িয়ে আসতাম, সবাই মিলে অনেক খেলাধুলা করতাম, মানে তখনের একটা মজাই আলাদা।
তো বরিশালে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে হালকা পাতলা। তো কাদের কাদের জেলায়, মানে কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবা। ওরে ভাই, আমি তো মনে হয় আগাইতে পারি না। দেখো আমাদের মাঠেও কিন্তু অনেক জল হয়েছে। রাজ বলো আজকের নিউজে কি?
আজকে নিয়ে যে আছে তোমাদের আবহাওয়া নিয়ে, যে আমাদের আবহাওয়া তো অনেক খারাপ বরিশালে, তোমাদের কোন কোন জায়গায় আবহাওয়া খারাপ আমাদের কমেন্ট করে।
আমরা দেখো এখন পর্বে ছাড়া সেই চিন্তা না করে আমরা তোমাদের খোঁজ দিতে পাইরেছি কিরকম, মানে পুরো সাংবাদিকের মতন। তো রাজ বলো আমরা কি 24 থেকে বলতে আছি, চ্যানেল 24। এদিকে তাকা, তাকাই বল এখন কি হবে।
এখন একটা ঠান্ডা পড়বে এবং বৃষ্টি না।
দৌড় দে।
চলো।
দেখো ক্যামেরাম্যানের রাখে যে সময়, মানে যে নিউজ পড়ে সাংবাদিক দেখো দৌড় দিছে। ভাই এখন সত্যি সত্যি বৃষ্টি নামবে, দৌড়া। আমরা তো দেখো বিকালের ওয়েদার মানে দেখতে এসে আমাদের খারাপ অবস্থা, কেন জোরে বৃষ্টি নামতে আছে, আর আমরা এখনো মাঠের মধ্যে বাড়ির ধারের কাছেও যাইতে পারি নাই, আর রাস্তা আমার রাখে আগেই দৌড়াইতে আছে।
বাড়িতে এসে দেখলাম যে পুরো ঝড় শুরু হয়ে গেছে বিকাল থেকেই। এই ঝড় যে শুরু হয়েছে টানা 2 দিন কিন্তু এরকমের বৃষ্টি বাতাস সবকিছু ছিল, আর সাথে ছিল না 2 দিন ব্যাপী কারেন্ট। এই কারেন্ট না থাকাটা ছিল সব থেকে যন্ত্রণাদায়ক। তো এই কারেন্ট যে ছিল না সেই কদিন আমরা কি করেছি না করেছি সবকিছু থাকবে কিন্তু এর পরের ব্লগে। তো চলো এর পরের ব্লগে সবকিছু দেখাবো। আজকের মতো সবাইকে টাটা।